আমরা আজ থেকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করতে চলেছি আমরা জানি যে অবসর গ্রহণকালে শিক্ষকদের পেনশন পেতে গেলে ন্যূনতম দশ বছর নিরবচ্ছিন্ন ভাবে চাকরি করতে হয় কেউ যদি ন বছর ছ মাস বা তার বেশি দিন নিরবচ্ছিন্ন চাকরি করে থাকেন তাহলে বিদ্যালয় শিক্ষা বিভাগের হাতে ক্ষমতা আছে ছ মাস বা তার কম ঘাটতি মার্জনা করে তাকে পেনশন দেওয়ার কিন্তু সাধারণভাবে বিদ্যালয় শিক্ষা বিভাগ স্বতঃপ্রণিত হয়ে এই ক্ষমতার প্রয়োগ এতদিন পড়তো না। অধীনংশকে ত্রৈশ শিক্ষক শিক্ষিতা বিচারে কোর্টে বা উচ্চ ন্যায়ালয়ে গিয়ে বিচার্য বিচার্য প্রতিবিধানান্তে হতো। এই অসুবিধার কথা মাথায় রেখে এবং মানবিক দিকগুলি বিচার করে বিদ্যালয় শিক্ষা বিভাগ সিদ্ধান্ত নিয়েছে যে কোনো শিক্ষক শিক্ষিকার কর্মজীবন 9 বছর 6 মাস বা তার বেশি কিন্তু 10 বছরের কম হলে এখন থেকে আবেদনের ভিত্তিতে যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে স্বতঃপ্রণোদিত হয়ে বিভাগ ওই প্রার্থীটুকু মার্জনা করে তার অবসর ভাতা বা পেনশন অনুমোদন করে দেবে তাদের আর কষ্ট করে উচ্চ ন্যায়ালয়ে ছুটতে হবে না এছাড়া আপনারা দেখলেন আমরা বিদ্যালয় এবং কলেজের শিক্ষক অধ্যাপকদের বিভিন্ন অভাব অভিযোগ শোনা এবং সমাধানের জন্য একটি অভিযোগ নিষ্পত্তি প্রক্রিয়া চালু করলাম একটি ডেডিকেটেড হোয়াটসঅ্যাপ নাম্বার এর জন্য থাকছে এর মাধ্যমে শিক্ষক শিক্ষিকাদের

অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে অভিযোগকারীর কাছে একটি প্রাপ্তি সূচক বার্তা পাঠানো হবে একটি বিশেষ দল গঠন করা হয়েছে যা সমস্ত অভিযোগ যথাসম্ভব দ্রুততার সঙ্গে পর্যালোচনা ও সমাধান নিশ্চিত করবে এই